আসসালামু আলাইকুম। সায়েন্স স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বীজগাণিতিক রাশির জগৎ হতে অনুশীলনীর পাঁচ নং পৃষ্ঠা একশো সাতষট্টি থেকে কিভাবে বীজগাণিতিক রাশির বিয়োগ করতে হয় সেটা শিখব। বীজগাণিতিক রাশি বিয়োগ করার আগে তোমাকে যে জিনিসগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, অবশ্যই কিছু জিনিস তোমার মাথায় রাখতে হবে। তার মধ্যে সর্বপ্রথম যেটা আসে সেটা হচ্ছে চলক মিল রেখে পদগুলো বসাতে হবে। অবশ্যই আমরা চলক চিনি, এক্স ওয়াই জেড যেগুলো থাকে এগুলোকে আমরা চলক বলি, এবং পদ তো জানোই তোমরা, প্লাস আর মাইনাস দিয়ে যেগুলো ডিভাইড করা থাকে সেগুলো হচ্ছে পদ। তাহলে চলক মিল রেখে আমরা পদগুলো আমাদের সাজাতে হবে। তারপর দুই নাম্বার কি বলা হয়েছে দেখো, যদি চলক না মিলে তাহলে কি করতে হবে, পদটিকে দূরে লিখতে হবে। এটা মানে হচ্ছে এটা যেখানে যে সিরিয়ালে তুমি চলকগুলো নিয়ে নিয়ে সিরিয়ালটা মেনটেন করবা ওই সিরিয়ালটা থেকে একটু দূরে লিখতে হবে, মানে কোনো মিলছে না এমন কোনো পদের সাথে এই পদটা লেখা যাবে না। তিন নাম্বার কি বলা হয়েছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন করতে হবে। দ্বিতীয় যে রাশিটা থাকবে তার চিহ্নের পরিবর্তন করতে হবে মাস্ট। অর্থাৎ তোমার যদি প্লাস চিহ্নের থাকে দ্বিতীয় রাশির কোনো পদ, তাহলে ওটা মাইনাসের হয়ে যাবে, আর যেটা মাইনাসের থাকবে সেটা প্লাসের হয়ে যাবে। তারপর দেখো চার নাম্বার কি বলা হয়েছে, একই চিহ্নযুক্ত পদ যোগ করতে হবে। এটা কিন্তু আমার যোগের সময় একই নিয়ম পড়েছি, একই চিহ্নযুক্ত পদ যোগ করতে হবে আর ফলাফলের সময় সামনে সেই চিহ্নই দিতে হবে। তুমি হোক বিয়োগ হোক যোগ চিহ্ন, যদি একাধিক যোগ চিহ্নযুক্ত পদ থাকে, একাধিক বিয়োগ চিহ্নযুক্ত পদ থাকে, তাহলে আমরা কি করব যে তাদের সবগুলাকে যোগ করব অ্যাকচুয়ালি। আর যোগ করার পরে যদি মাইনাস চিহ্ন সহ যেগুলোকে যোগ করছি সেগুলো উত্তরের সামনে মাইনাস দিতে হবে, আর প্লাস চিহ্ন সহ যেগুলোকে যোগ করেছি সেটার উত্তরের সামনে প্লাস দিতে হবে। আর বিপরীত চিহ্নযুক্ত পদ যদি তুমি পাও তাহলে কি করতে হবে, তোমাকে অবশ্যই বিয়োগ করতে হবে। বিপরীত চিহ্নযুক্ত হইলেই বিয়োগ করতে হবে। আর বিয়োগ করার ক্ষেত্রে তোমার রুলস হচ্ছে বড় যে সংখ্যাটা থাকবে বড় সংখ্যা থেকে তুমি ছোট সংখ্যাটা বিয়োগ করে দিবে, আর বিয়োগ করার পরে যে বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকবে ফলাফলের আগে তুমি সেই চিহ্নটা বসিয়ে দিবে। তাহলে এই পাঁচটা রুলস যদি তোমার মাথায় রাখতে পারো তাহলে বিয়োগ নিয়ে তোমার কোনো ধরনের কনফিউশন থাকবে না। আর আমরা সাধারণত যোগ বিয়োগ একাধিক নিয়মে করতে পারি, তবে আমার কাছে এইটাই মনে হয় যে তোমাদের জন্য খুব ইজি হয়, সেজন্য আমি এই পদ্ধতিটাই ফলো করে থাকি। তোমাদের সাথে আমরা শেয়ার করছি তোমাদের পৃষ্ঠা নাম্বার একশো সাতষট্টির পাঁচ রঙের চার নাম্বারটা খুব মনোযোগ দিয়ে দেখবে। আমি আশা করি তোমরা যদি এটা বুঝতে পারো তাহলে তোমাদের বিয়োগ নিয়ে আর তেমন কোনো ঝামেলা থাকবে না। বাকিগুলো তোমরা করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমরা ঠিকঠাক করতে পেরেছো কিনা।
তাহলে চলো আমরা চার নাম্বারটা শুরু করি। তোমরা দেখো আমাদের চার নাম্বারে বলা আছে ফাইভ পি এক্স, প্রথম পদটা হচ্ছে ফাইভ পি এক্স, লিখলাম ফাইভ পি এক্স। তারপর দেখো প্লাস এইট কিউ ওয়াই, লিখলাম plus eight Q Y, then minus fourteen R Z, minus fourteen R Z. Okay, একটা কমা আছে, তার মানে আমার এই রাশিটা শেষ, ঠিক আছে। এখন আমরা কি করব, দ্বিতীয় রাশিতে যাব। দ্বিতীয় রাশির দিকে তাকায় দেখো বলা হয়েছে মাইনাস কি কিউ ওয়াই। এখন আমার প্রথম কি করতে হবে, কোথায় কিউ ওয়াই আছে সেটা খুঁজে বের করতে হবে। যেখানে কিউ ওয়াই আছে আমরা কিন্তু এই পদটা ঠিক ওই জায়গাটায় লিখব। তাহলে দেখো এইট কিউ ওয়াই, অর্থাৎ এইখানে আমার কিউ ওয়াইটা আছে, হ্যাঁ। তাহলে আমরা কি করব যে এই বরাবর আমরা লিখব হচ্ছে মাইনাসের ইলেভেন কিউ ওয়াই। তারপর কি বলা আছে মাইনাসের সেভেন পি জেড। তাহলে খুঁজে দেখি এখানে দেখো পি জেড আছে, তার মানে যা আছে একদম প্লাস মাইনাস সহ লিখতে হবে, ঠিক আছে। সামনে প্লাস থাকলে ওইটা আমরা দিই না সাধারণত, কিন্তু যখনই মাইনাস থাকবে এটাকে অবশ্যই আমার প্রায়োরিটি দিতে হবে। তাহলে মাইনাসের সেভেন পি জেড, তাহলে লিখছি মাইনাসের সেভেন পি জেড। তারপর কি বলা হলো পি এক্স, হ্যাঁ। তারপর বলা হচ্ছে plus nine C R Z, plus nine C R Z. তোমরা বইয়ের সাথে মিলিয়ে দেখবে প্লাস নাইন সি আর জেড। এখন দেখো তো আমাদের প্রথম বীজগাণিতিক রাশিতে কোথাও কি সি আর জেড একসাথে আছে? C R Z C R Z আছে কোথাও? তোমরা একটু খেয়াল করে দেখো কোথাও নেই। তার মানে কি এই যে plus nine C R Z এটা কোনো পদের সাথে মিলছে না। তাহলে এই যে দুই নাম্বার পদ্ধতিটি যেটা আমরা বলেছি, যদি চলক না মিলে তাহলে পদটিকে দূরে লিখতে হবে। তাহলে এটা এখন অ্যাপ্লাই করছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো। তাহলে আমরা এই পদটা কি করব যে এই যে তিনটা পদ থেকে একটু বাইরে গিয়ে লিখব plus nine C R Z, মানে ও কারোর সাথে যেহেতু মিলে নাই সেজন্য তাকে আমরা একটু বাইরে স্থান দিয়েছি। এইবার দেখো তিন নাম্বার পয়েন্টের কাজ কিন্তু এখনো করি নাই আমরা, যেটা বলেছি আমরা চিহ্নের পরিবর্তন, সেটা কিন্তু আমরা এখনো করিনি। তাহলে চিহ্নের পরিবর্তন কোন রাশিতে হয়? দ্বিতীয় রাশিতে হয়। এই যে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিতে দেখো এই পদটা মাইনাসের, যেহেতু সে ছিল মাইনাসের কিন্তু এখন সে হয়ে যাবে প্লাসের, আমরা কিন্তু ওকে প্লাস হিসেবে বিবেচনা করব। আবার ইলেভেন ছিল মাইনাসের, এটা হয়ে যাবে প্লাসের, এটাও আমরা প্লাস হিসেবে বিবেচনা করব কারণ ছিল মাইনাস হয়ে যাবে প্লাস। আর নাইন সি আর জেড সে ছিল মাইনাসের, তাই আমরা বিবেচনা করব নাইন সি আর জেড, এটা ছিল প্লাসের, আর আমরা এটাকে বিবেচনা করবো হচ্ছে মাইনাস হিসাবে। তাহলে এই যে ছোট্ট করে লিখে রাখলাম আমাদের হিসাবের সুবিধার্থে। এবার আমরা বিয়োগ করা শুরু করলাম, ঠিক আছে? তাহলে বলো ফাইভ এমনিতেই প্লাসের ছিল, ফাইভ এমনিতেই প্লাসের ছিল, আর সেভেন এটাও কিন্তু এখন প্লাসের, তার মানে কি দুইটা এখন একই চিহ্ন। তাহলে আসলে এদিকে আমরা একটু রাফ করি, প্লাসের ফাইভ প্লাসের সেভেন, তাহলে একই চিহ্ন যুক্ত হলে কি করতে হয়? অবশ্যই যোগ করতে হবে। তাহলে ফাইভ আর সেভেন যোগ করলে কিন্তু আমার রেজাল্ট হবে টুয়েলভ। আর টুয়েলভ কোন চিহ্নের হবে? যেহেতু দুইটাই প্লাস চিহ্ন, তার মানে টুয়েলভও প্লাস চিহ্নের হবে। আমরা জানি শুরুতে প্লাস থাকলে ওটা দিতে হয় না, তাহলে আমরা ডাইরেক্ট লিখবো টুয়েলভ, আর চলক এখানে P Z, okay P X, তাহলে এই হলো পি এক্স। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো দ্বিতীয় পদটাতে। এখানে দেখো এইটও প্লাসের, ইলেভেনও কিন্তু প্লাসেরই হয়েছে, ঠিক আছে? বুঝতে পেরেছো তোমরা? ইলেভেন কিন্তু মাইনাসের ছিল, কিন্তু যেহেতু চিহ্ন পরিবর্তন করতে হয় বিয়োগের সময়, এটা কিন্তু যোগের সময় করতে হয় না, এটা বিয়োগে করার বৈশিষ্ট্য অবশ্যই মনে রাখবে তোমরা। বিয়োগ করার সময় দ্বিতীয় যেই রাশিটা থাকে তার চিহ্নের পরিবর্তন করতে হয়। তাহলে ইলেভেন ছিল মাইনাসের, সেটা হয়ে গেছে প্লাসের, তার মানে ইলেভেনও প্লাসের এইটও প্লাসের। তাহলে আসো আমরা লিখি ইলেভেনও প্লাসের এইটও প্লাসের, তাহলে কত হবে? এইট ওয়ান প্লাস করলে হবে নাইন, আর ওয়ানের ওয়ান, তার মানে নাইনটিন হচ্ছে। আর দুইটাই যেহেতু প্লাসের, তাহলে ফলাফলের সামনেও প্লাস চিহ্ন হবে। তাহলে আমার সংখ্যার যে যোগটা আসছে ওটা হচ্ছে প্লাস নাইনটিন, আর এখানে চলক হিসেবে কিউ ওয়াই লিখে দিলাম, ওকে। এখন দেখো প্রথম যে রাশিটা সেটার মধ্যে আছে মাইনাস ফোরটিন আর জেড, কিন্তু দ্বিতীয় রাশিতে কিন্তু আর জেড চলক মিলে কোনো ধরনের আমার পদ নাই। তাহলে আমরা কি করব? এটা কিন্তু কারোর কাছ থেকে বিয়োগ করার জন্য এখানে কিছুই নাই, তাহলে সরাসরি আমরা শুধু এটা এখানে লিখে দিব, ঠিক আছে? তাহলে যা আছে চিহ্ন সহ উপরের রাশি অর্থাৎ প্রথম রাশির চিহ্নের কোনো পরিবর্তন হবে না, সরাসরি আমরা এটা এখানে লিখে দিব minus fourteen R Z, okay. এখন দেখো নাইন সি আর জেড সে কি প্রথম রাশির ছিল নাকি দ্বিতীয় রাশির ছিল? অফকোর্স দ্বিতীয় রাশি ছিল। আর আমাদের যে রুলস সেখানে কিন্তু বলা হয়েছে যে দ্বিতীয় রাশিতে চিহ্নের পরিবর্তন করতে হবে। তাহলে এটা যেহেতু প্লাসের নাইন, এটা চেঞ্জ হয়ে এখন কিসের হয়ে যাবে? মাইনাসের নাইন হয়ে যাবে। আর এটা কিন্তু কারো কাছ থেকে আমরা যোগ বিয়োগ করতে পারছি না, কারণ এই চলক বিশিষ্ট আর কোনো পদ আমার নাই। তাহলে আমরা সরাসরি কি করব, এটাকে মাইনাসের বিবেচনা করে শুধু নাইন সি আর জেড বসিয়ে দিব। এটা অবশ্যই মাইনাসের হয়ে দেন পুরাটা পদ এখানে বসে যাবে, কারণ এটা আমরা কারো কাছ থেকে প্লাস মাইনাস করতে পারছি না। এই হচ্ছে আমাদের বিয়োগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে চলো আরেকটি দেখি। আমাদের পাঁচ নাম্বারটা কি বলা আছে? Twenty X minus five Y plus thirty জেড, এটা হচ্ছে আমার প্রথম বীজগাণিতিক রাশি। আর দ্বিতীয় বীজগাণিতিক রাশি প্রথমেই বলা আছে ফিফটিন জেড। তাহলে আগে আমরা খুঁজবো কোথায় জেড আছে। এই যে দেখো এইখানে জেড আছে, তাহলে আমরা এখানে লিখবো ফিফটিন জেড। আর ফিফটিন জেড এর আগে যেহেতু কোনো চিহ্ন ছিল না, তার মানে এখানে প্লাস আছে, তাহলে এখানে অবশ্যই প্লাস দিতে হবে। সমীক আমরা যখন একটা রাশি লিখি, রাশির শুরুতে প্লাস থাকলে সেটা দিতে হয় না, কিন্তু রাশির যদি মাঝে শেষে থাকে তখন কিন্তু অবশ্যই আমাকে চিহ্ন দিতে হবে, নয়তো আমার রাশিটা কমপ্লিট হবে না বা ভুল হবে। তারপর দেখো বলা আছে হচ্ছে প্লাসের ফোর এক্স, তাহলে দেখো এক্স কোথায় আছে, এই যে এক্স আছে, তাহলে এক্স কার, ফোর এক্স কার প্লাসের। এই ক্ষেত্রে তুমি কিন্তু এখন আর প্লাস না দিলেও চলবে, প্লাস না দিলেও তুমি বুঝবে যেখানে প্লাস আছে। তারপর বলা হয়েছে মাইনাসের নাইন ওয়াই, এই যে Y then minus nine Y. তাহলে আমার চলক মিল রেখে পদগুলো সাজানো শেষ, ঠিক আছে। এখন আমরা কি করব, চিহ্নের পরিবর্তন করব। ফোরের অবশ্যই দ্বিতীয় রাশির, ভুলে যেও না, দ্বিতীয় রাশির চিহ্নের পরিবর্তন করতে হবে। তাহলে ফোরের আগে এখন কি আছে, প্লাস, এটা আমরা কাউন্ট করব মাইনাস হিসেবে। নাইন এর আগে কি আছে, মাইনাস, এটা কাউন্ট করব প্লাস হিসেবে। ফিফটিনের আগে আছে প্লাস, এটা হিসাব কাউন্ট করব মাইনাস হিসেবে। চিহ্নের পরিবর্তন কমপ্লিট। এখন আমরা কি করব, বিয়োগটা করে নেব। বিয়োগ করতে গিয়ে দেখো তুমি যদি প্রথম পদের বিয়োগ করো তাহলে দেখো এখানে টোয়েন্টি অর্থাৎ বিশ আছে হচ্ছে প্লাসের জন্য আর মাইনাসের জন্য আছে ফোর। আবার লিখছি বিশ আছে প্লাসের জন্য, মাইনাসের জন্য আছে ফোর। এটা প্লাসের, এটা মাইনাসের, একই চিহ্ন না বিপরীত চিহ্ন বলো? অবশ্যই বিপরীত চিহ্ন, দেখতেই পাচ্ছ বিপরীত চিহ্ন হলেই বিয়োগ করতে হয়। তাহলে আমরা কি করব, বিশ থেকে চার চলে গেলে কত থাকবে, ষোলো, অর্থাৎ সিক্সটিন। আর সিক্সটিন অবশ্যই বড় সংখ্যার আগে যে চিহ্ন তার জন্য হবে। তাহলে বড় সংখ্যা হচ্ছে টোয়েন্টি, টোয়েন্টির আগে প্লাস, তার মানে সিক্সটিন আসবে প্লাসের। আর আমরা জানি প্রথমে প্লাস চিহ্ন দিতে হয় না, তাহলে সিক্সটিন এক্স, চলক কিন্তু অবশ্যই বসাতে হবে। তুমি শুধু সংখ্যার যোগ বিয়োগ করেছো, কিন্তু চলক কিন্তু এখানে সাথে বসিয়ে দিতে হবে। তাহলে আমার আনসার হচ্ছে প্লাস সিক্সটিন এক্স, আর সামনে প্লাস থাকলে সেটা দিতে হয় না। তাহলে এখন দেখো দ্বিতীয় যে পদটা আছে এখানে কি মাইনাসের ফাইভ, কিন্তু নাইনটা কিন্তু প্লাসের, ঠিক আছে। তাহলে আমরা লিখছি প্লাসের নাইন আর মাইনাসের হচ্ছে ফাইভ। আবার সেই বিপরীত চিহ্ন, বিপরীত চিহ্ন হলেই বিয়োগ করতে হবে, বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো, নয় থেকে পাঁচ চলে গেলে থাকে হচ্ছে চার। আর চিহ্ন কার হবে, অবশ্যই বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে, তাহলে ফাইভ থেকে কিন্তু নাইন বড়, নাইনের আগে আছে প্লাস, তাহলে আমরা এখানে দিব প্লাস, প্লাস ফোর। এই যে লিখলাম প্লাস ফোর, চলক এখানে কি আছে Y, plus four Y, okay. এখন কি করব দেখো এখানে প্লাসের হচ্ছে থার্টি জেড আর ফিফটিন জেড হচ্ছে মাইনাসের, তার মানে কি ত্রিশটা থেকে পনেরোটা চলে গেলে আর পনেরোটা থাকে, লিখলাম পনেরোটা, চলক এখানে আসে জেড, আর বড় সংখ্যা যেহেতু থার্টি, থার্টির আগে প্লাস আছে তাই ফিফটিনের আগেও প্লাস বসবে। এই হলো আমার বিয়োগ। আশা করি তোমাদের কাছে কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।